খুবই চমৎকার, আমাদের একেবারে হচ্ছে গিয়ে লাইট অফ হোয়াইট, একেবারে ফুল বডি যে প্রোডাক্ট 3D ফ্লাওয়ার টেক্সচারের।
হ্যাঁ।
এইখানে দেখেন এই যে হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের খুবই চমৎকার রানিং একটা প্রোডাক্ট। সিম্পলের ভিতরে যে দেখেন এটাও সিম্পলের ভিতরে উডেন টেক্সচারের। এটাও আমাদের হচ্ছে গিয়ে চায়না প্রোডাক্ট ছিল আগে মাকড়সা, এটা এখন আমাদের দেশি চলে আসছে।
হুম
এটা ব্লুর ভিতরে আছে, ব্লুর ভিতরে এটা দেখতে পারেন। এই গোল্ডেনের ভিতরে এই টাইলসটা খুবই চমৎকার, এই ডিজাইনগুলো কিন্তু মিলে যাবে। হোয়াইটের ভিতরে গোল্ডেন টেক্সচার এটা আছে, এটা গ্রে গোল্ডেন আছে।
হুম।
তারপরে সিম্পলের ভিতরে এই প্রোডাক্টটা আসছে, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা নতুন আসছে। দেখেন হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার, এটাও চমৎকার একটা প্রোডাক্ট, এটা নতুন আসছে। উডেনের অনেকগুলো কালেকশন আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটা বিশাল শোরুমের মধ্যে আছি। দেখেন কি পরিমাণ টাইলস এখানে ডিসপ্লে করা আছে, এ মাথা ও মাথা নানা ধরনের টাইলস রয়েছে। এটি হচ্ছে ROCA Ceramics. আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন ভাইয়া?
ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই তো বিশাল বড় শোরুম, এবং মানে উপরতলায় আরেকটা আছে, উপরে একটা আছে।
উপরে একটা ফ্লোর আছে আমাদের।
বাহ। তো ভাই আমাদের যেই জিনিসটাও কথা না বাড়াই, সেটা হচ্ছে যে আমাদের ভিউয়াররা বাংলাদেশের যে প্রেক্ষাপট, যে ফ্ল্যাটগুলার সাইজ, তাতে কিন্তু 24-24টাই সবচেয়ে বেশি চলে। সেটার কালেকশন আপনার কাছে কেমন আছে?
আমাদের 24-24-এ অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, নতুন অনেক কালেকশন চলে আসছে। এবং আমাদের বাংলাদেশে 24-24 সাইজটাই মূলত বেশি চলে।
হ্যাঁ,
এরপরে 32-32 আছে, এরপরে 24-48 আছে, সবগুলো কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। তো আমরা আজকে 24-24 আমাদের যে আপডেট লেটেস্ট কালেকশন আছে এগুলো দেখাবো। এর প্রথমে আমাদের দুইটা নতুন প্রোডাক্ট আসছে, দেখেন ফ্লাওয়ার টেক্সচারের 3D, খুবই চমৎকার।
বা এই যে হুম,
যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অবশ্যই করবেন, অথবা আমাদের রোকা সিরামিকে চলে আসবেন। তো আমাদের অ্যাড্রেসটা প্রথমে বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই, সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
বাহ, সুন্দর জায়গা, এখানে আসতে পারবেন। এই যে এটা একটা হচ্ছে মানে ফুলের বাগান, যারা পছন্দ করেন।
জি, ফ্লাওয়ার টেক্সচারের 3D ফ্লাওয়ার টেক্সচারের।
হ্যাঁ, হুম
তো এইখানে দেখেন এই যে হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের খুবই চমৎকার রানিং একটা প্রোডাক্ট।
হুম
সিম্পলের ভিতরে যে দেখেন এটাও সিম্পলের ভিতরে উডেন টেক্সচারের। এটা আছে যারা একটু কালারফুল হোয়াইট গোল্ডেন পছন্দ করেন, অনেকে আছে ব্লু টেক্সচার পছন্দ করেন।
হুম হুম
এইটা দেখেন খুবই চমৎকার, আমাদের একেবারে হচ্ছে গিয়ে লাইট অফ হোয়াইট, একেবারে ফুল বডি যে প্রোডাক্ট বলি আমরা, সিম্পলের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট।
হুম,
এই প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। আফটার ফিটিং এই প্রোডাক্টটা খুবই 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 চমৎকার হবে। উডেনের ভিতরে এটা আছে, কালারফুল এটা আছে, দেন গ্রে টেক্সচারের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার এটা।
বাহ,
তারপরে অফ হোয়াইট যে এই প্রোডাক্টটা আমাদের কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, বাস টেক্সচার বলি আমরা আর কি, বাস ফাইবারের।
হুম হুম
এটা চায়না প্রোডাক্ট ছিল আগে, এখন আমাদের দেশি প্রোডাক্ট আসছে। এটা কালারফুলের ভিতরে, এটাও আমাদের হচ্ছে গিয়ে চায়না প্রোডাক্ট ছিল আগে মাকড়সা, এটা এখন আমাদের দেশি চলে আসছে।
হুম,
এটা ব্লুর ভিতরে আছে। উডেনের অনেকগুলো কালেকশন আছে, যারা উডেনের ম্যাট কালেকশন চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব।
বাহ,
এটা নতুন আসছে, দেখেন খুবই চমৎকার একটা কালার, হাইগ্লোসি প্রোডাক্ট। হোয়াইটের ভিতরে গোল্ডেন টেক্সচার এটা আছে, এটা গ্রে গোল্ডেন আছে। তারপরে সিম্পলের ভিতরে এই প্রোডাক্টটা আসছে, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা নতুন আসছে।
হুম
দেখেন হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার। তারপরে এই যে এটা দেখতে পারেন একটু গ্লাস ভাঙ্গা টাইপের খাঁজকাটা।
হুম
এটা আমাদের রানিং একটা প্রোডাক্ট, হোয়াইট গোল্ডেনের ভিতরে, এটা আমাদের আগের product but high glossy running product. এটা আছে ব্লুর ভিতরে দেখেন, এটা আসছে নতুন, এটা একেবারে নতুন আসছে গ্রে কালারের, গ্রে টোনের ভিতরে, খুবই চমৎকার।
হুম, বাহ,
এটা দেখেন মার্বেলের কিন্তু ফাইবার, খুবই চমৎকার।
পুরা মার্বেলের মতো লাগছে।
এটা আছে আপনার লাইট নর্মাল ডিজাইনের ভিতরে।
হুম
এই প্রোডাক্টগুলো দেখেন, এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আছে হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে, আবার আরেকটা আছে পিঙ্ক কালারের ভিতরে।
হুম
তারপরে এটাও আমাদের নতুন আসছে, এইটা আমাদের অফ হোয়াইটের ভিতরে আসছে, দেখেন খুবই চমৎকার।
হুম
তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমাম আমরা নতুন নতুন প্রতিনিয়ত আমাদের যে প্রোডাক্টগুলো নতুন কালারের ভিতরেই আমরা রাখার চেষ্টা করি। তো এখানে দেখেন এই প্রোডাক্টগুলো যে আপনার দেখেন তুষারের পাহাড়, <laughs> ঠিক আছে, তুষারের পাহাড়।
হুম, শুন,
আমাদের এই প্রোডাক্টটা এখন অনেক চলতেছে, নতুন আসছে, মানে কাস্টমার, এটা আজকেও আমি বিক্রি করছি আলহামদুলিল্লাহ, এটা অনেক চলতেছে।
বাহ, এই
আফটার ফিটিং এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার লাগে। এই ব্লুর ভিতরে এটা দেখতে পারেন, এই গোল্ডেনের ভিতরে এই টাইলসটা খুবই চমৎকার। এই ডিজাইনগুলো কিন্তু মিলে যাবে, এই ডিজাইনগুলো হ্যাঁ যখন মিলে যাবে খুবই চমৎকার একটা আপনার লুক দিবে 3D টেক্সচারের।
ও ডিজাইনগুলো, হুম
দেন এই যেগুলো আছে ভুর ভিতরে এটা আছে, এটা তো আমাদের হচ্ছে গিয়ে জন্মনগ্ন থেকে হিট প্রোডাক্ট, ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট, ফেসবুকের ভাইরাল প্রোডাক্ট, ইউটিউবের ভাইরাল প্রোডাক্ট এটা।
হুম, হ্যাঁ,
এটা আছে হোয়াইটের ভিতরে, পাথরবাড়ি হাই গ্লসি প্রোডাক্ট, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
এগুলো সব তো পাথর বডি, তাই না রাকিব? হ্যাঁ,
মোট কথা আপনার বিল্ডিং যতদিন এই প্রোডাক্টগুলো ততদিন ইউজ করতে পারবেন।
হুম
অনেকে আছে বলে আপনার 100 বছর 200 বছর, আসলে জিনিসগুলো এরকম না, জিনিসটা হচ্ছে এটা আপনার ইউজের উপর ডিপেন্ড করে।
হুম
আপনি এটা টেক কেয়ার করে ইউজ করবেন, এটা আপনার বিল্ডিং যতদিন অতদিন ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। বাট আপনি যদি হেভি কিছু টানাটানি করেন ওটা দাগ পড়বেই, ঠিক আছে। বাট আপনি নর্মালভাবে একটু টেক কেয়ার করে ইউজ করলে এই প্রোডাক্টগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
দেখেন
মানে এই যে হাই গ্লোসিটা, এই হাই গ্লোসিটা মানে এই মানে কতদিন থাকে আসলে? ঘষায় ঘষায়, বালুর ঘষায় কি
এগুলো নর্মালি 20-30 বছর অ্যাভেলেবেল অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
20-30 বছর ব্যবহার করতে?
আর তারপরেও দেখা গেল যে এটা আপনার বিল্ডিং গ্যারান্টি এই জন্য বলি, আপনার বিল্ডিং দেখা গেল যে 40-50 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এরপরে পরেরটা পরে এই যেটা আমাদের কিন্তু নতুন আসছে গোল্ডেন টেক্সচার, দেখেন এটাও ফাইবার মিলে যাবে, খুবই চমৎকার।
হ্যাঁ,
এই টাইলসটা খুবই চমৎকার হয়েছে, এটা নতুন আসছে দেখেন, এটাও চমৎকার একটা প্রোডাক্ট, এটা নতুন আসছে, এটাও নতুন আসছে, এটা নতুন আসছে।
হুম হুম
এখানে আমাদের কোনো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই আমরা হচ্ছে গিয়ে নতুন রাখার চেষ্টা করছি।
হুম,
এবং আমাদের পাশাপাশি কিন্তু 24-24-এর বাইরে 32-32-এরও কালেকশন আছে, আমরা ওইটা একটু দেখায় দিই।
এই দেখি আমরা একটু,
আমাদের 24-এর বড় যে কালেকশনগুলো 32-32, এগুলো আমাদের নিউ অ্যারাইভাল, নিউ প্রোডাক্ট।
এই যে বাহ, এই যে দেখেন, এগুলো হচ্ছে মানে বড় 32-32 সাইজ, চমৎকার চমৎকার আগুন এগুলা সব।
হ্যাঁ, এগুলো আমাদের নিউ অ্যারাইভাল প্রোডাক্ট। জি, এগুলো 32-32 সাইজের নিউ অ্যারাইভাল।
যে দেখ,
এই যে দেখেন এগুলো সব 32-32, এগুলো সব 32-32, এখানে যা আছে সব 32-32। এবং আমাদের উপরের ফ্লোরেও 32-32 এবং 24-24-এর হিউজ কালেকশন আছে। পাশাপাশি এর বড় যেই আমাদের সাইজটা আছে 24-48, এটাও একটু জাস্ট একটু দেখায় দেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই জায়গায় এই যে 24, মানে আপনারা যে যা চান সব কিছুই পাবেন। তো রাকিব ভাই, আপনাদেরকে যে মানে যারা এই দূরে দূরে আছে, যারা মানে প্রবাসে আছে, তারা আসলে আপনার সাথে কিভাবে টাইলসগুলো কিনতে পারবে? অনেকে তো জানে না, বলে দেন যে কীভাবে।
প্রথমত আমাদের স্ক্রিন জুড়ে নাম্বার দেওয়া থাকবে, আপনার WhatsApp এর মাধ্যমে আপনাদের কোনো আইটেম পছন্দ হলে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন, বা আমাদেরকে মেসেজ করলে হবে যে ভাই আমাদের কিছু 24-24 বা কিছু 32-32 বা কিছু 24-48 ওয়াশরুম কিচেন কিছু আমাদেরকে স্যাম্পল পাঠান, আমরা আমাদের যত কালেকশন আছে আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকবো। আপনারা ওইখান থেকে সিলেক্ট করে আমাদেরকে পাঠাইলে আমরা ওইটার দাম ডিটেলস আপনাদেরকে জানা দেবো। দেন যদি আপনাদের ওকে হয় আমরা একটা ক্যাশ মেমো করে আপনাকে পাঠাবো। প্রোডাক্টের যা দাম আসবে তার 50% পেমেন্ট ব্যাংকের মাধ্যমে করবেন।
হুম
ব্যাংকের মাধ্যমে এই জন্যই করবেন, ব্যাংকের মাধ্যমে করলে আপনার আমার দুইজনের জন্যই জিনিসটা সেফ থাকে। ওকে, দেন হচ্ছে আমরা আপনার বাড়িতে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি বাড়ি থেকে একেবারে ফ্রেশ অবস্থায় ফ্রেশ প্রোডাক্ট বুঝে রাখবেন, ভাঙাচুরা সকল প্রকার দায় দায়িত্ব আমাদের থাকবে।
হুম
ফ্রেশ প্রোডাক্ট আপনি বুঝে রেখে আমাদের বাকি পেমেন্ট এবং গাড়ি ভাড়া দিয়ে দিতে পারবেন। আর গাড়ি ভাড়ার ব্যাপারটা হচ্ছে 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি হবে, এর নিচে হলে লোকেশন অনুযায়ী ভাড়া যে আসবে ওটা আমরা জানা দেবো ইনশাল্লাহ।
মানে 5000 স্কোয়ার ফিট হলে একই কোম্পানি নাকি
একই কোম্পানি বা 2-3 কোম্পানি হলে আমরা পৌঁছায় দিই, সমস্যা নেই।
আপনারা দিয়ে দেন। তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা যারা টাইলস কিনবেন আপনারা কিন্তু যদি একসাথে এক জায়গা থেকে নিতে পারেন তাহলে আপনার গাড়ি ভাড়াটা কিন্তু সেফ হয়ে যায় এবং সমস্ত দায় দায়িত্ব তারা নিয়ে আপনার বাসায় কিন্তু টাইলসগুলো পৌঁছে দিবে। এবং অথরাইজ বা অথেন্টিক শপ থেকে আপনারা যারা টাইলস প্রবাস থেকে যারা টাইলস কেনেন আপনারা কিন্তু মাথায় রাখবেন যে কোন শপে থেকে টাইলস কিনবেন, অথরাইজ শপ কিনা, তারা ব্যাংকিং লেনদেন করতে চায় কিনা, এগুলো জেনে বুঝে আপনারা লেনদেন করবেন।
রাইট।
কারণ নানা ধরনের প্রতারক চক্র আছে, তাদের খপ্পরে পড়ার চাইতে আপনি কিন্তু বুঝে শুনে আপনারা কিন্তু লেনদেন করবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যাদের টাইলস লাগবে তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।